লাইভে সবাইকে স্বাগত। আজকে ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইউরোপ ও আফ্রিকা মহাদেশের কিছু গুরুত্বপূর্ণ ম্যাপ Pointing নিয়ে আলোচনা করব। তাহলে আমি এক একে বলছি, তোমরা ম্যাপ পয়েন্টিংগুলি দেখে নাও। এটা হলো আফ্রিকা মহাদেশের মানচিত্র। এখানে এই রেখাটি হলো নিরক্ষরেখা, 0 ডিগ্রি। এটা হলো মূল মধ্যরেখা। এই ম্যাপে যে গুরুত্বপূর্ণ যে স্থানগুলি আছে, যেগুলি পরীক্ষায় তোমাদের সাধারণত আসে, সেই নামগুলি আমি বলবো, তোমরা একটু ভালোভাবে দেখে নিও। যেমন প্রথমে যেমন সাহারা মরুভূমি, এটা কিন্তু অত্যন্ত একটি দরকারি যে জায়গার নাম সাহারা মরুভূমি। এই জায়গাটা 12 নম্বর দেখা দেওয়া আছে, এই জায়গাটা সাহারা মরুভূমি, এটা খুব ভালো করে বলবে। এরপরে আছে 14 নম্বর দেখা নীল নদ অববাহিকা, এই জায়গাটা নীল নদ অববাহিকা। এরপরে দেখো পাশে আছে দেখো লোহিত সাগর, লোহিত সাগর, এটা কিন্তু আমাদের পরীক্ষায় খুব আসে। কর্কটক্রান্তি রেখা, এই দেখো এখান থেকে ডট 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 দেখো রেখা আছে দেওয়া, ডট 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 দেওয়া, এই ডট ডট দেওয়া রেখাটা হলো কর্কটক্রান্তি রেখা। এরপরে একটু উপরে দেখো আছে ভূমধ্য সাগর, 3 নম্বর, এটা তোমাদের পরীক্ষায় আসে। এরপরে আছে আটলাস পর্বতমালা, এরপরে আছে আটলাস পর্বতমালা, এই যেখানটা এই ত্রিভুজের মধ্যে দেওয়া আছে দেখো, এটা হলো আটলাস পর্বতমালা। এরপরে আছে নিরক্ষরেখা, দেখো 0 ডিগ্রি দেওয়া আছে নিরক্ষরেখা, এটা কিন্তু নিরক্ষরেখা, এটা তোমাদের পরীক্ষা আসে। এরপর আছে আটলান্টিক মহাসাগর, এই যে জায়গাটাতে আটলান্টিক মহাসাগর। এগুলি তোমাদের যে সাধারণ ম্যাপগুলি কিনতে পাওয়া যায় বাজারে, সেই ওই ম্যাপগুলি এনে ওই ম্যাপের মধ্যে এই নামগুলি বসিয়ে দেবে, বসিয়ে এগুলি প্র্যাকটিস করবে। এগুলি তোমরা প্র্যাকটিস করলে তোমার পরীক্ষা হলে সরাসরি কমন পাবেই পাবে, এগুলিই পরীক্ষায় ঘুরিয়ে ফিরে আসে। কালাহারি ও নামিব মরুভূমি, কালাহারি ও নামিব মরুভূমি, এই জায়গাটায় 16 নম্বর যে দেওয়া আছে এই জায়গাটায়।
এবার দেখো নিচে আছে 11 নম্বরে আছে ড্রেকেসবার্গ পর্বতমালা, ড্রাকেসবার্গ পর্বতমালা, এই যে এই জায়গাটায় ড্রাকেসবার্গ পর্বতমালা, এই যে এই জায়গাটা 11 নম্বরটা। এরপরে আছে ভারত মহাসাগর, এই জায়গাটা, এই পুরোটাই কিন্তু নীল কালারটা, এটা পুরোটাই ভারত মহাসাগর। তাহলে এই ম্যাপ Pointing মধ্যে তোমাদের সবচেয়ে বেশি দরকার হলো সাহারা মরুভূমি, অর্থাৎ এটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত সবচেয়ে বেশি দরকারি। তারপর হলো কর্কটক্রান্তি রেখা, এটা লোহিত সাগর যেখানে দেওয়া আছে দেখো, নীলনদ অববাহিকা, নিরক্ষরেখা, মূল মধ্যরেখা, কালাহারি ও নামিব মরুভূমি, আটলান্টিক মহাসাগর। এই যে নামগুলি আমি বললাম এই নামগুলি তোমরা একটু ভালো করে দেখে যাবে। এখান থেকে তোমরা এগুলি পরীক্ষা হলে সরাসরি তোমরা কমন পাবে, এগুলি যদি তোমরা ভালোভাবে করে যাও। এই ছিল একটা পার্ট, আমি আরেকটা পার্ট দেখাচ্ছি দেখো। এটাও কিন্তু আফ্রিকা মহাদেশেরই। এখানে যেগুলি আমি প্রথমে সবগুলি দেখাচ্ছি, পরে যেগুলি দরকারি, বেশি দরকারি সেগুলি পরে আমি একে একে বলছি। হ্যাঁ, যেমন দেখো এখানে আছে আলেকজান্দ্রিয়া শহর, আলেকজান্দ্রিয়া শহর 14 নম্বরটা, এই যে এখানে দেখো লাল কালার করা আছে এই জায়গাটা আলেকজান্দ্রিয়া শহর। এরপরে দেওয়া আছে দেখো কায়রো 15 নম্বর, এখানে দেখো পাশে দেওয়া আছে, এই জায়গাটার নাম হলো কায়রো। এর পাশে আছে দেখো নীল নদ, এই রেখা দেখা যাচ্ছে চিকন, এই রেখাটা হলো নীল নদ, এটা নদী কিন্তু নীল নদ। এবার এর নিচে দেখো দেওয়া আছে 13 নম্বর খার্তুম শহর, এই জায়গাটা এটা হলো খার্তুম শহর। তার পাশে দেখা আছে চাড হ্রদ, এই জায়গাটা খার্তুমে ঠিক পাশেই 20 ডিগ্রি যে রেখাটা আছে 20 ডিগ্রি রেখার পাশেই আছে, 20 ডিগ্রি রেখার একটু পাশে। আর এই সাইডের রেখাটা হলো এই সাইডে 20, এই সাইডে 20, যেখানে ছেদ করেছে তার থেকে একটু নিচের দিকে আছে চাড হ্রদ। এরপরে আছে কঙ্গো নদী, এটা হলো 0 ডিগ্রি যে রেখাটা আছে এটা, আর 20 ডিগ্রি রেখাটা যে আছে যেখানে ছেদ করেছে ঠিক তার পাশেই আছে কঙ্গো নদী।
এরপরে আছে ভিক্টোরিয়া হ্রদ, এই জায়গাটার নাম হলো ভিক্টোরিয়া হ্রদ, অর্থাৎ 0 ডিগ্রি এবং তার পাশে আছে 40 ডিগ্রি, যেখানে ছেদ করেছে তার পাশেই অবস্থিত ভিক্টোরিয়া হ্রদ। তোমরা এইভাবে কিন্তু মিলিয়ে লিখবে, 0 ডিগ্রি রেখা এবং 40 ডিগ্রি যে রেখাটা আছে, দুটো রেখা মিলিত স্থান থেকে একটু ভিতরে এই জায়গাটা, এইভাবে মিলিয়ে লিখবে, তাহলে তোমরা সরাসরি করতে পারবে, নাহলে কিন্তু তোমাদের করতে অসুবিধা হবে ম্যাপ Pointing. এরপরে আছে টাঙ্গানিকা হ্রদ, এই জায়গাটা, অর্থাৎ ভিক্টোরিয়া হ্রদের ঠিক নিচেই, অর্থাৎ এটা হবে 20 ডিগ্রি এবং 40 ডিগ্রি দুটো রেখার মধ্যবর্তী স্থান, এবং উপরে আছে 0 ডিগ্রি আর নিচে আছে হলো এটাও 20 ডিগ্রি দক্ষিণ, এই দুটার এবং 20 এবং 40-এর মাঝখানে এই জায়গাটা, এই জায়গাটার নাম হলো টাঙ্গানিকা হ্রদ, এই জায়গাটা। যদি কারো বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টে জানাবে, আমি এখনই বলে দেব। পরের নাম্বার আছে লিম্পোপো নদী, লিম্পোপো নদী 10 নম্বরে আছে, দেখো লিম্পোপো নদী, এই জায়গাটা, এই যে রেখাটা আছে এটাই কিন্তু তোমাদের নদী, লিম্পোপো নদী, এই রেখাটা। এবার আছে হলো মাদাগাস্কার দ্বীপ, মাদাগাস্কার দ্বীপ, এটা তোমাদের এখন যেরকম লাগবে একই রকমভাবে তোমার ক্লাস 9, 10 বা 11, 12 যখন তোমরা উঁচু ক্লাসে উঠবে সেই ক্লাসে পড়াতে কিন্তু তোমাদের এই নামগুলি পাবে, মাদাগাস্কার দ্বীপ, এই নামগুলি তোমাদের সেই পরীক্ষার প্রশ্নতেও অনেক প্রশ্ন তোমাদের উত্তর লিখতে হবে, সেগুলোতে এই নামগুলি পাবে। তাহলে এখানে হলো মাদাগাস্কার। এবার পাশে দেখো 7 নাম্বার মোজাম্বিক প্রণালী, এটা হলো 40 ডিগ্রি এবং 60 ডিগ্রি যে রেখাটি আছে দেখো, 40 আর 60, এই রেখার সঙ্গে, আর উপরে আছে 0 ডিগ্রি আর নিচে আছে 20 ডিগ্রি দক্ষিণ, এটার অর্ধেকের ঠিক একটু নিচে, আর 40 ডিগ্রি যে পূর্ব রেখাটা আছে তার সঙ্গে লাগানো জায়গা মোজাম্বিক প্রণালী, এই জায়গাটায়। তারপর আছে সোমালি উপদ্বীপ, এটা আছে 60 ডিগ্রি এবং 40 ডিগ্রি, আর উপরে আছে হলো 20 ডিগ্রি আর নিচে আছে 0 ডিগ্রি, তার প্রায় মিডিলেই আছে, মিডিলে এই জায়গাটায় সোমালি উপদ্বীপ।
এবার দেখো নিচে উপরের দিকে দেখো, এই নামগুলিতে বলা হয়েছে। এবার পাশে দেখো আরেকটা নাম আছে, হলো তৌবকল, এই জায়গাটা 9 নম্বরটা, 9 নম্বরটা হবে তৌবকল, এই জায়গাটা। তার নিচে আছে নাইজার নদী, এই জায়গাটার নাম হলো নাইজার নদী। এই ছিল তোমাদের ম্যাপ Pointing. এবার এর মধ্যে দরকারি যেগুলি আমি বলছি একটু শুনে নাও ভালোভাবে, এগুলি কিন্তু পরীক্ষায় সরাসরি সবসময় এগুলি আসে। যেমন 1 নম্বর আলেকজান্দ্রিয়া শহর, কায়রো, নীল নদ, এটা তো প্রায় প্রতি বছরই আসে। খার্তুম শহর, ব্লু নীল, সোমালি উপদ্বীপ, মোজাম্বিক প্রণালী, মাদাগাস্কার দ্বীপ, ভিক্টোরিয়া হ্রদ, কঙ্গো নদী। এই যে নামগুলি বললাম আমি এখান থেকে, এগুলি কিন্তু সাধারণত তোমাদের পরীক্ষায় সবসময় আসে। তাহলে এই ছিল তোমাদের দুটা ম্যাপ আফ্রিকার। এই দুটি ম্যাপের যেগুলি বললাম এগুলি ভালো করে করে যাও, এখান থেকে তোমরা পরীক্ষা হলে নিশ্চিত কমন পাবেই পাবে। যে নামগুলি আমি আলাদা করে বললাম এগুলি একটু ভালো করে দেখে যাবে। সেম ম্যাপ পয়েন্টিংগুলি কিন্তু অবশ্যই তোমরা ভালো করে করো। এরপরে যদি কারো কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের পরবর্তীতে। এবার আরেকটি ম্যাপ বলছি, দেখো এটা হলো ইউরোপের ম্যাপ। এই ম্যাপটি ভালো করে দেখো, এটা কিন্তু তোমাদের কোনো না কোনো স্কুলে অবশ্যই কাজে লাগবে। এই ম্যাপের মধ্যে যেগুলি খুব দরকারি আমি সেগুলি বলছি, দেখো। 1 নম্বর যেমন লন্ডন, লন্ডনটা এখানে আছে দেখো, এটা হবে 0 ডিগ্রি রেখাটা আছে যে 0 ডিগ্রি এই রেখা, এর সঙ্গে 50 ডিগ্রি দেখো রেখা আছে, 0 ডিগ্রি এবং 50 ডিগ্রি যে এখানে মিলিত হয়েছে তার থেকে একটু উপরের দিকেই এই জায়গাটার নাম হলো লন্ডন। এর পাশেই দেখো দেওয়া আছে হেগ, the Hague, এই যে এইখানটায় 14 নম্বর the Hague. এর একটু নিচেই দেওয়া আছে দেখো ভোজ পর্বত, ঠিক এই জায়গাটা দ্য হেগের নিচেই দেওয়া আছে ভোজ পর্বত। এর নিচে দেওয়া আছে ব্ল্যাক ফরেস্ট। এগুলি কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত দরকারি, যেমন the Hague, ভোজ পর্বত, ব্ল্যাক ফরেস্ট, এটা কিন্তু পরীক্ষায় আসে ব্ল্যাক ফরেস্ট। দেখবে প্রশ্ন খুলেই দেখবে ব্ল্যাক ফরেস্ট এই নামটা আছে।
এবার এগুলি না করলে হবে, এখান থেকে দেখো জিব্রাল্টার প্রণালী, জিব্রাল্টার প্রণালী, জিব্রাল্টার প্রণালী এই জায়গাটায় আছে, 4 নম্বর এই জায়গাটায়। এটা কিন্তু স্পেন, এই যে কালার করা আছে দেখো, লাল কালার করা আছে, এই জায়গাটা কিন্তু স্পেন। অ্যাপেনাইন পর্বত, অ্যাপেনাইন পর্বত এই জায়গাটায়, এই যে লাল কালার দেখা যাচ্ছে এই জায়গাটায় অ্যাপেনাইন পর্বত। এই জায়গাটা আছে অ্যাড্রিয়াটিক সাগর, দানিউব এই জায়গাটা, এই যে রেখাটা দেখা যাচ্ছে, দেখাচ্ছি, এই জায়গাটা দানিউব। উপরে দেখা আছে ওনেগা হ্রদ, এই জায়গাটায়, ঠিক এই যে জায়গাটা আমি যেখানে কলম ধরেছি এই জায়গাটা হবে ওনেগা হ্রদ। এটার মাপটা আছে 50 ডিগ্রি, পাশে দেখো 40 ডিগ্রি দেওয়া আছে, 50 হবে না সরি, 40 ডিগ্রি। আর তার পাশে আছে দেখো 30 ডিগ্রি, 40 আর 30 ডিগ্রি। আর এই পাশের এই রেখাটি আছে হলো 20 ডিগ্রি, আর নিচেরটা আছে 60 ডিগ্রি। এই যে রেখাগুলি বললাম, এখানে যে রেখাগুলি মিলিত হয়েছে দেখো সবগুলির সঙ্গে এখানে মিলিত হয়েছিল 50 ডিগ্রির সঙ্গে 20 ডিগ্রি, এখানে মিলিত হয়েছে 40 ডিগ্রির সঙ্গে 30 ডিগ্রির সঙ্গে 20 ডিগ্রি, আর এখানে মিলিত হয়েছে 30 ডিগ্রির সঙ্গে 60 ডিগ্রি, আর এখানটায় মিলিত হয়েছে 40 ডিগ্রির সঙ্গে 60 ডিগ্রি, ঠিক তার মাঝখানে একটু নিচে এই জায়গাটায়। তাহলে এখানে দরকারি যেগুলি খুব দরকারি বা পরীক্ষায় যেগুলি আসে সবচেয়ে বেশি আসে যেটা, এটা হলো ব্ল্যাক ফরেস্ট, এটা খুব ভালো করে করবে এটা। তারপর ভোজ পর্বত, the Hague, এগুলি একটু ভালো করে করবে।
এবার আর কয়েকটি গুরুত্বপূর্ণ ম্যাপ Pointing বলছি, সেগুলি দেখে নাও। এগুলি কিন্তু তোমাদের পরীক্ষা হলে প্রশ্ন খুললেই প্রশ্ন হলে কমন পাবেই পাবে। যেমন এক নম্বর হলো আলপস পর্বত, এই যে জায়গাটায়, এটা কিন্তু অত্যন্ত দরকারি, প্রশ্ন খুললেই পাবে। ইংলিশ চ্যানেল এই জায়গাটায়, এটা কিন্তু অত্যন্ত দরকারি, পরীক্ষায় কিন্তু আসে। এটা 10 ডিগ্রি এবং 0 ডিগ্রি, আর এইদিকে লেখা আছে 50 ডিগ্রি এবং নিচে 40 ডিগ্রি, এর মধ্যেই কিন্তু অবস্থিত ইংলিশ চ্যানেল। টেমস নদী, এটাও দেখে নাও, টেমস নদী এই জায়গাটায় আছে। বাল্টিক সাগর, এটা কিন্তু অত্যন্ত দরকারি, বাল্টিক সাগর, এটা হয়তো প্রশ্ন করলেই পাবে। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল, এটাও দেখে রাখো। তার পাশে কৃষ্ণ সাগর, এটা আসার চান্স তোমাদের খুব বেশি, কৃষ্ণ সাগর এই জায়গাটায় আছে। এলব্রুজ, এটাও কিন্তু তোমাদের পরীক্ষায় হয়তো প্রশ্ন করলেই পাবে, এলব্রুজ এই জায়গাটায়। ককেসাস, লাল রঙে দেখো কালার করা আছে, ককেসাস পর্বত, এটা কিন্তু তোমাদের হয়তো প্রশ্ন করলেই পাবে। ভলগা, এই জায়গাটায় আছে ভলগা, এটা কিন্তু খুব অত্যন্ত দরকারি। তুন্দ্রা বনভূমি, এই জায়গাটা তুন্দ্রা বনভূমি, এই যে সবুজ কালারে দেখো দাগ দাগ দেওয়া আছে, এটা পুরাই কিন্তু তুন্দ্রা বনভূমি, এই জায়গাটা পুরাটাই কিন্তু তুন্দ্রা বনভূমি, এটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত দরকারি। ইউরাল পর্বত, এই জায়গাটায় ইউরাল পর্বত, এটাও তোমাদের অত্যন্ত দরকারি। এবার এছাড়া কয়েকটা নাম বলছি, এগুলি দেখে রেখো, যেমন টেমস নদী, সুইডেন, এগুলো একটু দেখে রাখতে পারো। তাহলে এখানে সবচেয়ে বেশি ভালো করে কোনটা করবে? ইংলিশ চ্যানেল, আলপস পর্বত, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল, কৃষ্ণ সাগর, এলব্রুজ, ককেসাস পর্বত, ভলগা, তুন্দ্রা বনভূমি, ইউরাল পর্বত, এগুলি খুব ভালো করে করবে। এগুলি কিন্তু পরীক্ষা আসার চান্স তোমাদের সবচেয়ে বেশি।
এই হলো তোমাদের যে ম্যাপটা তোমাদের পরীক্ষা হলে করতে হবে, সেই ম্যাপটা এখানে দেখো দেওয়া আছে। এখানটা হলো ইংলিশ চ্যানেল, এই জায়গাটা আমি ধরছি কলম, দেখো এখানে দেখে নাও ইংলিশ চ্যানেল। এই জায়গাটা হলো ব্ল্যাক ফরেস্ট, এই জায়গাটা আছে হলো ভোজ পর্বত, এই জায়গাটা। এই জায়গাটা হলো আলপস পর্বতমালা। এই জায়গাটা হলো কৃষ্ণ সাগর, এই জায়গাটা কৃষ্ণ সাগর। এই জায়গাটা হলো ককেশাস পর্বত। এই জায়গাটা হলো পন্টিক পর্বতমালা, এই জায়গাটা। কাস্পিয়ান সাগর, এই জায়গাটা কাস্পিয়ান সাগর। ভলগা হ্রদ, এই জায়গাটা। উরাল পর্বতমালা, এই জায়গাটা। তাহলে আমি তোমাদের যে ম্যাপ খাতার মধ্যে করতে হবে বা ম্যাপের শিটের মধ্যে করতে হবে সেই শিটটাও দেখিয়ে দিলাম। এভাবে তোমরা এগুলি করো ক্লাস 7-এ, যেগুলি আমি বললাম এগুলি যদি করতে পারো এখান থেকে তোমরা কমন পাবেই পাবে। তাহলে এখানেই তোমাদের ইউরোপ এবং আফ্রিকা শেষ করা হলো।